৩টা একদম ফ্রি কোর্স যা আপনার আসলে করা উচিত। নাম্বার 1, CS50। Harvard বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্সের একটা বেসিক কোর্স হচ্ছে এই CS50। এই CS50 কোর্সটা মূলত করান হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডেভিড মালান। তো এই ডেভিড মালান আপনাকে খুব সহজভাবে বা সুন্দরভাবে একেবারে বেসিক থেকে কম্পিউটার সায়েন্সের যে খুঁটিনাটি রয়েছে সেগুলো আসলে আপনাকে শেখাবেন। তো আপনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ক্লাসটা করলে আপনার মোটামুটি মনে হবে যে আপনি আসলে সেই ক্লাসরুমে বসে আছেন। তো একেবারে আপনি ঘরে বসেই কিন্তু হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ফিলটা হচ্ছে এই কোর্সটা করলে পাবেন। দ্বিতীয় কোর্সটা হচ্ছে ইয়েল ইউনিভার্সিটির the science of wellbeing. এই কোর্সটা করেছে এখন পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ। এই কোর্সটা আপনাকে শিখাবে কিভাবে সত্যিকার অর্থে সুখী হতে হয়। যারা সবসময় স্ট্রেসে ভোগেন কিংবা মানসিক চাপে থাকেন, তাদের জন্য এই কোর্সটা কিন্তু এক প্রকার গেম চেঞ্জার। তো আপনি যদি খুব হতাশায় থাকেন বা চাপে থাকেন, এখনই যে আপনি এই কোর্সটা করে আসতে পারেন। তৃতীয় কোর্সটা হচ্ছে How to Speak to Anyone and Be Fearless in Less Than 55 Minutes। এই কোর্সটা মাত্র 55 মিনিটের মধ্যেই আপনাকে শিখাবে কিভাবে আসলে আপনি পাবলিক স্পিকিং করবেন কিংবা যে কোনো মানুষের সামনে যেয়ে কথা বলবেন বা মানুষজনের মন জয় করবেন। সো কথা দিয়ে কিন্তু চাইলে পুরো দুনিয়া জয় করা যায়। সো আপনি যদি ভালোভাবে কথা বলা শিখতে চান, তাহলে কিন্তু আপনি এই কোর্সটা করে আসতে পারেন। তো এই ৩ টা কোর্স করতে আসলে কোনো টাকা পয়সা লাগবে না। একটা জিনিসই দরকার, সেটা কি জানেন? সেটা হচ্ছে আপনার ইচ্ছাটা বা চেষ্টাটা। সেই চেষ্টাটা এখন থেকে আপনি শুরু করুন। আর হ্যাঁ, আপনি চাইলে কিন্তু স্টুডেন্টদের সাথে বা আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারেন বা নিজেও সেভ করে রাখতে পারেন।